আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া PHFPHP, তো FHP, তো FHP তারা Society for Family Happiness and Properties। তো তারা কিন্তু আজকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে 200 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই বিজ্ঞপ্তির মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কি পাশের লোক নেবে, কতজন লোক নেবে, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ার্ল্ডে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি কি বিজ্ঞপ্তিটা কিভাবে প্রকাশ করছে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আমি এখানে ডাউনলোড করে রেখেছি এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, আপনাদের দেখা দিয়ে আপনারা এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে যে জব বিডি জবসে যাবেন, হ্যাঁ বিডি জবসে যাবেন, যাওয়ার পর সরি জবসে যাবেন, জবসে এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে যে 16 তারিখে প্রকাশ করছে। হ্যাঁ, 16 তারিখে তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এই যে এখানে আছে। আর হচ্ছে কি আপনার এটা অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করার একটা পদ্ধতি, কীভাবে আবেদন করবেন এটা আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন FHP তে নিয়োগ বিজ্ঞপ্তি, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি আমার সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে স্বনামধন্য দ্রুত সম্প্রসারণশীল স্বেচ্ছাসেবী উন্নয়ন সংস্থা, হ্যাঁ উন্নয়ন সংস্থা কার্যক্রমে প্যানেল তৈরি নিয়মিত কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল ও ঢাকা জেলা সহ বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী কঠোর কর্মীত নিগৃহীত আবেদনপত্র আবেদন করা যাচ্ছে। আমি একটু মাফ চাই নেই, আমি আসলে বাস্তব আমি একটু খুবই অসুস্থ। তারপরেও আমি আপনাদের অনেকে আমি জানি যে অনেকেই আপনাদের চ্যানেলটাতে আপনারা থাকেন যে কখন কোন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, যার জন্য আপনাদের জন্য বিজ্ঞপ্তি বানিয়ে দিয়েছি। তো এরকম নিত্য নতুন সকল চাকরি সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখানে প্রথমে তারা দিয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক ABM। তো ABM সহকারী শাখা ব্যবস্থাপক ABM এ 40 জন নিবে। স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ বয়স 35, কমপক্ষে এখানে একটু মিসিং করছে মেবি যতটুকু জানি, কমপক্ষে টাকা, ও আচ্ছা টাকা হচ্ছে 22,568 টাকা বেতন সহ অন্যান্য সুবিধা, প্রশিক্ষণ ভাতা এসে। তারপর জ্যেষ্ঠ কর্মসূচি সংগঠক SPO 60 জন, স্নাতক বা স্নাতক ডিগ্রি সমমান, ফাজিল কামিল যারা আছেন ওদিকে ডিপ্লোমা। সর্বোচ্চ বয়স 34, কমপক্ষে 20,800, অন্যান্য বেতন ভাতা আছে 840 টাকা বেতন সহ অন্যান্য সুবিধাদি। তারপরে কর্মী সংগঠক পিও 100 জন, এইচএসসি পাস, এই সমমান আপনার দাখিল, টেকনিক্যাল, উন্মুক্ত যা আছে আপনার সকলেই এখানে আবেদন করতে পারবেন। এই টোটাল 200 জনের। তো এখানে বয়সটা দিয়েছে তারা 20 থেকে আপনার 32 বছর, 19,400 টাকা বেতন, বেতন সহ অন্যান্য সুবিধাদি তো এখানে আরো পাবো। তো এখানে দিচ্ছে নিয়োগপ্রাপ্তদের এক মাস 7 দিন শিক্ষানবিশ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালে প্রশিক্ষণ ভাতা হিসাবে প্রতি মাসে 6,000 টাকা এবং একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। সন্তোষজনকভাবে প্রশিক্ষণ সমাপনের পর চাকরিতে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। চূড়ান্ত প্রার্থীদের পিএসপির বিধি মোতাবেক অনুযায়ী পে স্কেলে বেতন ভাতাদি, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, একক আবাসিক সুবিধা, প্রত্যেক কর্মীকে মোটরসাইকেল, বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে, এইগুলো তারা প্রদান করবে। তো এখানে তারা দিয়েছে আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, পরিচয় দানকারী দুইজন ব্যক্তির নাম সহ পরিচয় সহ স্বহস্তে লিখিত আবেদন, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিক সনদের এনআইডি, তারপরে সকল শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্রের অনুলিপি সহ আগামী 14 আগস্ট 2025 তারিখের মধ্যেও বিভাগীয় প্রধান মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness and Properties FHP, প্রধান কার্যালয়, দড়িকান্দি, বাজিতপুর, কিশোরগঞ্জ, ঢাকা অথবা liaison office, block A, road 3, বাড়ি নাম্বার 9, বনশ্রী, রামপুরা, ঢাকা 1219 অথবা যে কোনো শাখা অফিসে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন জমা দেওয়া যাবে। অনলাইনে php.com এর মাধ্যমে আবেদন করা যাবে। এরকম ভিডিও আমি একটা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে আপনি দেখে নিতে পারবেন। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা প্রদীয় অন্যান্য ক্ষুদ্র ঋণে যারা অভিজ্ঞতা আছে তাদের জন্য আলাদাভাবে করতে পারবে। প্রশিক্ষণ ব্যতীত তাদেরকে সরাসরি চাকরি ইয়ে করবে, মানে গ্রহণ করবে তারা এগুলো গেছে যে ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞতার প্রদীয় সুবিধা সহ প্রশিক্ষণ ব্যতীত সরাসরি বহাল করা হবে, মানে সরাসরি নিয়োগ দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, ধূমপায়ীদের আবেদন করার প্রয়োজন নেই, তারা উল্লেখ করে দিয়েছে। ধর্মে এরকম করলে লুকিয়ে হবেন না। তো যাই হোক, তো এটাই ছিল মোটামুটি এটা। আর এটা কি অনলাইনে যদি আপনি আবেদন করতে চান তো কিভাবে আবেদন করবেন এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে আবেদনটা করে নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি 200 জনের এই পিএসপি এটার আমি গেলে পিএসপি চলে আসে, এফএইচপির নিয়োগ বিজ্ঞপ্তিটার এনজিওর। তো মোটামুটি এই ছিল। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ালিতে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।